ওসমান হাদি লাইফ সাপোর্টে, ঢাকা মেডিকেলের পরিচালকের দপ্তর। রাজধানীর ব্যস্ত বিজয়নগর আজকের দুপুর একটি মানুষ, একটি পরিবার, একটি রাজনৈতিক অঙ্গনের জন্য দুঃস্বপ্ন হয়ে ফিরে এসেছে। ঢাকার ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এখন মৃত্যুর সঙ্গে লড়ছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত কর্মকর্তারা নিশ্চিত করেছেন, তাকে দেওয়া হয়েছে লাইফ সাপোর্ট। তার মাথার ভেতরেই আটকে আছে ছোড়া গুলিটি। জুমার নামাজ শেষে হাইকোর্টের দিকে যাচ্ছিলেন হাদি। ঠিক সেই সময় বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় হঠাৎ করে একটি মোটরসাইকেলে করে এসে দুজন দুর্বৃত্ত খুব কাছ থেকে গুলি ছুড়ে পালিয়ে যায়। মুহূর্তেই রাস্তায় ছড়িয়ে পড়ে আতঙ্ক, চিৎকার আর ছুটে চলা মানুষের পদধ্বনি। হাদির ঠিক পেছনের রিকশায় বসেছিলেন তার সঙ্গী মোহাম্মদ রাফি। কাঁপা কাঁপা গলায় তিনি বলেন, এক মুহূর্তেই সব শেষ হয়ে গেল। মোটরসাইকেলটা কাছে আসতেই আমরা বুঝে উঠতে পারিনি, আর তখনই গুলি। হাদি ভাই রিকশায় হেলে পড়লেন। আমরা চিৎকার করতে করতে তাকে হাসপাতালে নিয়ে যাই। ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের দপ্তর থেকে জানানো হয়েছে, হাদির অবস্থা অত্যন্ত সংকটজনক। বুলেটটি এখনও তার মাথার ভেতরে রয়েছে এবং চিকিৎসকরা তার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুপুর ২টা ২৫ মিনিটের দিকে অত্যন্ত পরিকল্পিতভাবেই এই হামলা চালানো হয়। দ্রুত মোটরসাইকেলে এসে টার্গেট নিশ্চিত করে পালিয়ে যায় হামলাকারীরা। আইন শৃঙ্খলা বাহিনী এখন সিসিটিভি ফুটেজ সহ বিভিন্ন তথ্য যাচাই করছে। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি কঠোর ভাষায় নির্দেশ দিয়েছেন, এ ধরনের রাজনৈতিক সহিংসতা আমাদের সমাজ ও গণতন্ত্র উভয়ের জন্যই ভয়ানক হুমকি। রাজধানীর বাতাস এখনও ভারী, হাসপাতালের করিডোর জুড়ে উদ্বেগ আর অপেক্ষা। ওসমান হাদি বেঁচে উঠবেন কিনা সে উত্তর এখনও অজানা। তার পরিবার, সমর্থক এবং সাধারণ মানুষ প্রার্থনায় রয়েছেন, এই নির্মম হামলা যেন আরেকটি জীবন কেড়ে না নেয়।